আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হচ্ছে এগ লাবাবদার। তার জন্য এখানে আমি 12টা ডিম সিদ্ধ করে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। 4টে পেঁয়াজ খুব ফাইন করে কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট আছে এখানে বড় চামচের 1 চামচ। এখানে লবণ তো লাগছেই। এখানে আমি 5 চামচ টক দই আর এখানে 5 চামচ টক দই আর 20 গ্রাম কাজু বাদামকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ফেস ক্রিম লাগবে, কাশ্মীরি লঙ্কার গরম মশলা লাগবে, কসুরি মেথি লাগবে, আর এখানে মশলার মধ্যে লাগবে মানে গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছু গোটা গরম মশলা লাগবে। আর আমি সর্ষের তেলে বানাবো, আপনারা অবশ্যই সাদা তেলে বানাতে পারেন। ডিমগুলো ভাজবার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। এই তেলেই রান্নাটা করে নেব। ডিমটা একটু হালকা করে ভেজে নেব। প্রত্যেকটা ডিম কিন্তু আমি চিড়ে নিয়েছি। ডিমগুলো হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। ডিম ভাজার তেলেতেই আমি কিছু ফোড়ন মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা জিরে, লবঙ্গ, দারচিনি আর ছোট এলাচ, আর অল্প একটু এখানে জয়িত্রী দিয়ে দেব, খুব সামান্য। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা অবশ্যই কিন্তু খুব ছোট ছোট করে কাটবার চেষ্টা করবেন। পেঁয়াজটা হালকাভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকাভাবে ভাজলেই হবে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার রসুনটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আদা রসুনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প একটু জল অ্যাড করছি, কারণ কিছু গুঁড়ো মশলা দেব। 1 টিস্পুনের একদম উবুচুবু করে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, আর জিরের গুঁড়োটা তার থেকে একটু কম দিলাম। হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে 1.5 টিস্পুন মতো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো টক দই আর কাজু বাদামের পেস্টটা। কাজু আর টক দইয়ের পেস্টটা দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো লবণটা দিয়ে দেব।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে করে দেবেন, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা দেওয়া জলটা একটু দিয়ে দিলাম। এর মধ্যে আমি ফ্রেশ ক্রিম দিচ্ছি। অবশ্যই কিন্তু এগ লাবাবদারে ফ্রেশ ক্রিমটা দিতেই হবে, কাজু আর ফ্রেশ ক্রিমটা কিন্তু মাস্ট। আমি 3 চামচ দিলাম। অল্প একটু চিনি দিলাম, যেহেতু টক দই দিয়েছি সেই ব্যালেন্স রাখার জন্য টেস্টটা, সেই জন্য দিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা আরেকটু কষিয়ে নেব। তারপর অল্প করে একটু জল দেবো, কারণ এটা খুব একটা ঝোল হয় না, একটু মাখা মাখা টাইপের হবে, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দেব। আর গরম মশলাটা এই সময়তেই দিয়ে দেবো। হাফ চামচ মতো গরম মশলা এই সময় দিয়ে দিলাম। এটা ফুটে উঠলেই ডিমগুলো তুলে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার ডিমগুলো তুলে দেব। আচ্ছা, এখানে আমি কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো এই সময়তেই। এটা অল্প একটু ফুটলেই আমাদের এগ লাবাবদার বা ডিমের লাবাবদার তৈরি হয়ে যাবে। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম একটু সেন্টের জন্য, ওটা দেখানো হয়নি। তা আমাদের কিন্তু এগ লাবাবদার একদম তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করব, কিন্তু তার আগে 10 মিনিট রেস্টে রাখবো। তৈরি হয়ে গেছে এগ লাবাবদার। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Rudra Bartar Ranna Ghar-এ আজকে হয়েছে এগ লাবাবদার। সেই এগ লাবাবদার দিয়ে সবাই রুটি খেতে বসেছে, তার সঙ্গে একটু ডিমের অমলেট যোগ হয়েছে। তো সবাই খেয়ে বলো কেমন হয়েছে। চন্দনা রঞ্জন, আপনাদের একটা কথা বলতে চাই, এই আপনাদের মনে হতে পারে এই চন্দনা রঞ্জনটা কে। আমি আগে রান্নাঘরে মামি শাশুড়ির নাম অনেকবার নিয়েছি এবং মামি শাশুড়ির ছবিও আপনাদের দেয়া ছিল। সেই মামি শাশুড়ির বৌমা, এরা হচ্ছে ছেলে। আর এই মামি শাশুড়ির থেকে অনেক রান্না আমার শেখা। এই মামি শাশুড়ি হচ্ছে বাঙাল, আমরা হচ্ছে ঘটি। দ্বন্দ্ব আমাদের লেগেই থাকতো, তবে এখন কিন্তু বাঙাল ঘটির দ্বন্দ্ব আর নেই। আমরা রান্নায় পুরো একদম কানে কান মিলিয়ে আছি।
কি চন্দনা, ঠিক বললাম তো?
একদম একদম। যাই হোক, খুব সুন্দর হয়েছে খেতে। হ্যাঁ।
ভালোটা তো তোমাকে বলতে, ভালো খারাপ সবটা বলো। আর মামিমাকে তো এমনি আনা হয়নি রান্নাঘরে, অনেকবার বলা হয়েছে, তা সেই সুযোগ হয়নি। তো মাইমা নিশ্চয়ই আমাদের কোনো রান্না দেখাবে একদিন। মাইমার হাতে রান্না খুব ভালো, অবশ্যই বয়স হয়েছে, হয়তো তার একটু ভুল ভ্রান্তি হবে। চন্দনারও রান্না কিন্তু খুব ভালো, চেষ্টা করে খুব খুব ভালো। কেমন, যেহেতু ডিউটি থেকে এসছে একটু ক্লান্ত, কালকেও দেখেছেন খুবই ক্লান্ত ছিল। ও আমাদের সঙ্গে একটু মজা করবার জন্য আসে, এটা খুব ভালো লাগে। ভাই কেমন হয়েছে?
হেভি হয়েছে।
চন্দন?
দারুণ দিদি, দারুণ।
অনিশ?
অসাধারণ হয়েছে খেতে।
ভাই সবাইকে এইভাবে বলতে হয়, নাহলে আবার রাগ হয়ে যাবে।
না বললে তুই খাবার পেতিস না।
বুঝলে, বলবে হ্যাঁ গেস্টদের শুধু জিজ্ঞাসা করছে আমরা কোথা গেলাম, আমরা এলেমেলে। ওরা তো খেতে ভালোবাসে। এটার আবার বেশি দুঃখ হচ্ছিল আমাকে জিজ্ঞাসা করেনি। ঠিক আছে, আজকের মতো চলি, হ্যাঁ? অন্য রেসিপিতে নমস্কার, আজকের মতো।